আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বুধবার সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ ইংরেজি, বারোই পৌষ চোদ্দোশো তিরিশ বাংলা, তেরোই জুমাদিউস সানি চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে তেরো মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে পাঁচটা আঠারো মিনিটে এবং শেষ হয়েছে ছয়টা আটত্রিশ মিনিটে। জোহরের রক্ত শুরু হবে বারোটায় এবং শেষ হবে তিনটা তেতাল্লিশ মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা আঠারো মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে পাঁচটা বাইশ মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে ছয়টা উনচল্লিশ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ছয়টা চল্লিশ মিনিটে আর আজকে এশার রক্ত শেষ হবে পাঁচটা তেরো মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা একুশ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা উনচল্লিশ মিনিটে। এগুলো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিটা থেকে এই দুইটা বিভাগ কম করবেন, যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এই চারটা বিভাগে একটু বেশি করে গণনা করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।